হাইলাইট হয়ে গেল, কি বলবেন এটা নিয়ে?
বুঝতে আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে।
কেন হঠাৎ করে ঘিরতে লাগলেন?
হঠাৎ করে ঘেরছি, এই লোক এসে ভাবছে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তাতে যাচ্ছিল, আমার জায়গাটা সেদিন আমি মাপজোক হচ্ছিল, এখানে বসেছিল।
হ্যাঁ,
তো পাবলিক হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘিরতে লাগলেন কেন আজকে?
আজকে ঘেরতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন।
চাষও করছে এই কারণে কথা, অন্য কোনো কারণ না।
তাহলে হুমায়ুন কবির তো জায়গাটা নিয়ে কিনেছিল না কিনে নেই?
না,
তাহলে যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ওর তো এই মিরাকল করা কাজ, চিটারগিরি করা কাজ। তো আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে দোকান মসজিদ বা মাদ্রাসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদা টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করুন তো, জিজ্ঞেস করুন। ও বাবরি মসজিদ দিয়ে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমেনি খেলছে এভাবে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই 70% আর 30%-এর কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিচ্ছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছেও? মুসলিমদের এত দরদ তোর, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে 70% আছি, 70% আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে। সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রি কাজ করছিল, তাদেরকে একবারও খোঁজ নিচ্ছে?
হুম।
তারা আজকে যদি মুসলিমদের কথা ভাবে, ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুতে এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটা।
না, এই জায়গাটা কতটা জায়গা?
সব এই জায়গা
তো উনি তো বলছে 6 বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন, তার ল্যান্ডটা তাকে
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি মালিক। আমি যেমন বলছি যে আমার
এই জায়গার মালিক আপনি, তাই তো?
কাউকে কি বিক্রি করেছিলেন?
হ্যাঁ, আমি না, ওর সাথে কোনো কথাই নাই, কোনো কথা নাই ওর সাথে।
তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই বা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে বেলা সন্ধ্যাবেলা করেছেন বলে তাইতে আজকে বাধ্য
চাষও করছেন।
করছে।
তাহলে মসজিদ কোথায় হয়েছে?
বাবরি মসজিদ কোথাও হবে তাকে জিজ্ঞেস করো, সে চিটার মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে না, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে 200 কোটি টাকা ফান্ডিং করবে, তা ফান্ডিং করা তার সে প্লেসটা কোন জায়গায় আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা আমিন ছিল, আমি কাজ করছিলাম, আমরাও ছিলাম সেখানে। সেখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন সাহেব জায়গাটা কিনে নিয়েছে, আর সেটাই ও মার্কেটে করছে। এই জায়গাটা না খাগড়াপাড়ার মোড়, তাহলে তার সে তো বলেনি প্র্যাকটিক্যাল এই জায়গাটা, মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক সময় বলছে 6 থেকে 6.5 বিঘা জায়গা কেনা হয়েছে।
হ্যাঁ, এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে ওনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি, যে সে আমাকে কোনো বায়না দিচ্ছে, কোনো এগ্রিমেন্ট একবার দেখাতে বলুক যে যা তোমার সাথে এটা হয়েছে, এই চুক্তি বলতে আমার সাথে হয়েছে এটা করার জন্য আমি।
তাহলে বাবরি মসজিদ যে আজকে আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে, আপনি ওনার না, আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে বাবরি মসজিদ হওয়ার পক্ষে না বিপক্ষে?
না, বাবরি বাবা হওয়ার পক্ষে না। যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষে না। মসজিদ তোমাদের এখানে আছে, সেখানে একটা ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন যে তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক, সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো।
এই যে 6 ডিসেম্বর নিয়ে গোটা ভারতবর্ষ ওই নিয়ে হুমায়ুন নিয়ে তোলপাড় হয়েছে, আপনি তো দেখেছেন সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখছেন, বিভিন্ন নিউজেও এখন সব চলে আসছে আপনার কাছে, কি বলছে আপনাদের সব?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তো এই কারণে তো বলছে এই আপনাদের যে বক্তব্য সেই একই বক্তব্য বলছে।
তাহলে এখন জায়গায় ঘিরে দেবেন, তাই তো?
হ্যাঁ, জায়গায় ঘিরে দিচ্ছে, ঘিরে না, কাউকে না।
এবং কাউকে নামতে দেবেন না, তাই তো? আপনার নাম?
আমার নাম তাজিমুদ্দিন চৌধুরী, এক নাম মিলন,
মিলন। তা এটা কোথায়?
পুর খাগড়ুপাড়ার মোড়।